ব্রজেশ্বর আর নির্দয়ীর প্রথম বিবাহবার্ষিকী। ব্রজেশ্বর শহরের এক নামি দামি হোটেলে টেবিল বুক করেছে। ক্যান্ডেল লাইট ডিনার করতে করতে খুব সফিস্টিকেটেড ওয়েতে ব্রজেশ্বর আরও একবার নির্দয়ীকে প্রপোজ করে। নির্দয়ীর মন অতীতে চলে যায়। তখন অশিক্ষিতর সাথে নির্দয়ীর বেশ অনেক দিনের সম্পর্ক, কিন্তু কেউ কাউকে প্রপোজ করেনি। এই সময় নির্দয়ীর বাবা ফ্যামিলিকে সারপ্রাইজ দিতে হঠাৎ করেই ওরা 4 দিনের জন্য দার্জিলিং চলে যায়। এই 4 দিন অশিক্ষিত নির্দয়ীর কোনো খবর পায় না। জীবন যেন থেমে যায়। অশিক্ষিত কী করবে কিছুই বুঝে উঠতে পারে না। দার্জিলিং থেকে ফিরে Nirdoyee দেখা করতে এলে অশিক্ষিত ধৈর্য রাখতে পারে না, অসম্ভব চিৎকার করে। Nirdoyee বলে, তুমি একজন গোঁয়ার, পাগল, খুব খারাপ একটা মানুষ। অশিক্ষিত বলে, হ্যাঁ হ্যাঁ জানি, পাগল বলেই তো তোমায় ভালোবাসি, গোঁয়ার বলেই তো তোমাতেই আটকে আছি, আর খারাপ বলেই তো সবাই যখন পিসফুল লাইফ চায় আমি তখন তোমার সাথে একটা সুন্দর অশান্তিপূর্ণ জীবন চাইছি। তুমি কি তোমার জীবন আমার সাথে কাটাতে চাইবে? ব্রজেশ্বর বলে, কি ভাবছো এত, আমি যে তোমায় প্রপোজ করলাম, কিছু বলো। Nirdoyee মাথা নেড়ে সম্মতি জানায়।